Hello everyone, Ayrin's home ডায়েরিতে আপনাদের সকলকে স্বাগত জানাই।
আসসালামু আলাইকুম।
সন্ধেবেলার টিফিনের জন্য একটি পারফেক্ট রেসিপি হলো চিড়ের পোলাও। চলুন তাহলে রেসিপিটা একবার দেখে নেওয়া যাক। প্রথমেই চিড়েগুলোকে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। এবার একটি পেঁয়াজ এবং দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নেব। এখানে নিলাম কিছু বাদাম, আর নিলাম কিশমিশ, কাজু বাদাম, আর নেব কারি পাতা। এবার কড়াইতে সামান্য ঘি দিয়ে প্রথমে বাদামগুলো, তারপর কিশমিশ এবং কাজু ভালো করে ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেলে এবার কড়াইতে দেব সর্ষের তেল। আপনারা সাদা তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেলে দেব তেজপাতা আর গোটা গরম মশলা। তারপর দেব কারি পাতা, কুচনো পেঁয়াজ এবং চেরা কাঁচা লঙ্কা। হালকা নেড়ে চেড়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো এবং লবণ। এবার দিয়ে দেব জল ঝরানো চিড়ে। চিড়েগুলো ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন, যে যেমন খান। ভালোভাবে চিনিটা মেশাতে থাকবো যতক্ষণ না চিনিগুলো গলে যাচ্ছে। ওপর থেকে এবার সেই ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। তৈরি হয়ে গেল গরম গরম চিড়ের পোলাও। সন্ধেবেলার টিফিনের জন্য একদম পারফেক্ট রেসিপি। আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন আর কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আর আমার রান্নাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক এবং কমেন্ট করবেন। Thank you.